আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আজকে তো বেশি করে লাইক দিবেন, কারণ আমি এত সুন্দর একটা প্রজাপতি আপনাদের মাঝে শেয়ার করলাম, দেখতে ভালো লাগে মাশাআল্লাহ বলে দিবেন, কারণ আল্লাহর নিয়ামত, কারণ আল্লাহ এত সুন্দর করে এগুলাকে তৈরি করেছে, আমাদেরকে তৈরি করেছে, মানুষ হিসাবে আমাদেরকে যেভাবে তৈরি করেছে আলহামদুলিল্লাহ। আর এই প্রজাপতিটা দেখলে এত কালারফুল প্রজাপতি মাশাআল্লাহ, আমি প্রথম দেখলাম, তাই মনে করলাম আপনাদেরও দেখাই। আল্লাহর সৃষ্টি দেখুন কত সুন্দর, অনেক মাশাআল্লাহ মাশাআল্লাহ বলে তারপর দেখবেন ভিউয়ার্স, চোখ জুড়িয়ে যায়। আমি তো নিজে চোখ দিয়ে দেখে তারপরে ক্যামেরাতে নিয়েছি, তারপরে আপনারা দেখতে পান। দেখুন কালারফুল, কে কে এরকম দেখেছেন? আমি কিন্তু এখনও দেখিনি, আমি প্রথম দেখেছি, তাই আলহামদু বললে মাশাআল্লাহ বলে দেখেছি। আপনারাও যদি প্রথম দেখে থাকেন তাহলে মাশাআল্লাহ বলে দিবেন। দেখুন কত সুন্দর করে উড়ে যাচ্ছে, ভালো লাগে, ভালো লাগাটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এই গাছে এই ফুলে এই ফুলে গিয়ে বসলো, আমি একটু পরপর করলাম, দেখুন বারে বারে পাখনাগুলো উড়াচ্ছে, আমার কাছে ভালো লাগে, তাই আমি এগুলাই শেয়ার করি। দেখুন, আর ভিডিওর পাশে থাকবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি ভালো লেগে যায় প্রিয়জনদের মাঝে আমার ব্লগটা শেয়ার করে দেখবেন ভিউয়ার্স। তাহলে ভিডিও দেখতে থাকেন। ভিউয়ার্স, আমি রান্না করছি দেখুন আলু দিয়ে মুরগির মাংস, কারণ দেশি মুরগি দিয়ে আলু দিয়েই ভালো লাগে, ওরা পছন্দ করে।
দেশি মুরগি মোরগ দিয়ে আলুর ঝোল রান্না করছি, অনেকটা সুন্দর করে
আবার জিরা ফাঁকি দেই আমি, ওদের কাছে ভালো লাগে, ওদের ভালো লাগাটাই আমার ভালো লাগা, তাই না ভিউয়ার্স?
আলুর ঝোল রান্না হচ্ছে। আর এখানে আছে কোপ্তা,
আমি আলু দিয়ে তারপরে রান্না করছি। আর এখানে
বিফ কোপ্তা হয়ে গেছে।
কোপ্তাটা ভেজে তারপরে একটু ভেঙে ভেঙে গিয়েছে, ভালো লাগে, এগুলো খেতে অনেক ভালো লাগে।
এটা তেল না দিলে ভালো লাগে না।
এরকম করে রান্নাবান্না করলাম, মুরগির মাংস কোপ্তা কারি রান্না করলাম। রান্না করে কাজ শেষ করে দেখুন আপনাদের মাঝে আমি প্রকৃতি শেয়ার করছি। প্রকৃতিটা অনেক ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। বসে থাকলে মনে হয় আমি ক্যামেরা নেই, ক্যামেরাতে ভিডিও করি। আপনারাও আমার সাথে সাথে ভিডিওগুলো দেখেন, ভালো লাগে। ভালো লাগা, আমার ভালো লাগাটাই আপনাদের মাঝে শেয়ার করি। আমার মতো কে কে বসে থাকলে এরকম করে বাইরের দিকে তাকিয়ে থাকেন কমেন্ট করবেন।
অনেক জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখে অনেকে কমেন্ট করে, লাভ দেয়, আমার কাছে ভালো লাগে মাশাআল্লাহ বলে আপনারা দেখবেন। আর আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এভাবে করে আমার ভিডিওগুলো চারিদিকে ছড়িয়ে দিবেন, কারণ আমি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করি আপনাদের জন্য। আপনারা যদি পাশে থাকেন তাহলে ভালো লাগে, পাশে না থাকলে কি ভালো লাগে বলেন? আমি অনেক দিন ধরে ভিডিও করি। এই ভিডিওর পাশাপাশি কিন্তু Rimna home style food blog নামে আমার একটা চ্যানেল আছে, সেখানে আমি 350-র মতো রান্না আলহামদুলিল্লাহ দিয়ে দিয়েছি, সেগুলোতে একটু ঘুরে আসবেন। প্রতি মঙ্গলবার আমি রান্নার ভিডিও ছাড়ি আর প্রতিদিন আমি BD Rimna blog দেখাই। তাহলে ভিডিও দেখতে থাকেন।
ভিউয়ার্স, সন্ধ্যার সময় দেখুন রাতের জন্য এখানে বট রান্না করেছে মা আমার জন্য। রাতের জন্য কি জাস্ট আমার জন্য, বট কেউ খায় না, মা আর আমি খেতাম, বাট মার তো গরু মাংস খাওয়া একদমই নিষেধ, এর জন্য মা খাবে না, শুধু আমার জন্য রান্না করেছে। রায়ানও খায় না, পাপাও খায় না। দুপুরবেলা কোফতা দিয়ে খেয়েছি, আপনারা দেখতে পেয়েছেন মা কোফতাটা রান্না করেছিল। আর এখানে রাতের জন্য আছে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে। এখানে পানি সিদ্ধ করছি, নুডলস খাবো। দেখুন অনেক সময় ম্যাগি নুডলস খাই, আমার এই নুডলসটা অনেক ভালো লাগে, মামা নুডলস স্পাইসি, এই ফ্লেভারটা অনেকই ভালো লাগে, সবসময় পাওয়া যায় না আমাদের এখানে, সেদিন নিয়ে এসেছিলাম, তো সেটা খাবো। পাশে থেকে ভিউয়ার্স আমাদের ভিডিওগুলো পুরোপুরি দেখবেন। ভিউয়ার্স দেখুন তৈরি করে নিলাম, সিম্পলভাবে কিন্তু রান্না করা হয়েছে নুডলসটা, জাস্ট মশলা দিয়ে, সাথে এগ, কাঁচা কুসুম দিয়ে।
হুম, মজা নেই।
মজা অনেক খাচ্ছি। এটা মানে সিম্পলভাবে রান্না করলে ভালো লাগে। Maggi noodles all time favourite, but এটা মামা নুডলসটা স্পাইসি হয় তো মাঝে মধ্যে অনেক ভালো লাগে। তাহলে ভিউয়ার্স আমরা সন্ধ্যা নাস্তা খেতে খেতে আজকের ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। রায়না আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।